ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হালি পেঁয়াজের চারা বা পেঁয়াজের দানার হাটে। এ হাটেও প্রচুর পরিমাণে আজকেও দেখা যাচ্ছে এবং ভালো কোয়ালিটির ভালো ভালো মানের জাতের দানাগুলো আসছে। দেখি কথা বলি কত করে বেচা বিক্রি চলে কৃষক এবং ব্যবসায়িকের মধ্যে এবং আহ, চারাগুলো কোন কোন জাতের। এখানে একজন ভাই ছায়ের উপরকার দানা
হুম হুম লেন লেন তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা আটি চাওয়া, আটিগুলো ভালো বড় আছে। ভাই কি বৌনি করছেন?
না না, তেইশ টাকা পর্যন্ত বলছে, তেইশ টাকা।
দাম বলে নাই কেউ? তেইশ টাকা পর্যন্ত বলছে। এটা জাত কি?
তাহলে super king, Taherpur, Taherpur super king.
Super king. আচ্ছা, এটা মোটামুটি বয়সটা মিডিয়াম আছে, লাগানোর মতোই আছে। আর সেখানে দেখি কিছু
গেলাম না।
কাকা ভিজাতা তুলেছে আর নীরের মধ্যে। কয় টাকা আটি বলতেছে?
হ্যাঁ,
কত করে বেচলেন?
বেচতেছি হচ্ছে তেইশ টাকা।
তেইশ। কি জাত?
হ্যাঁ, জাত হচ্ছে ওই তাহেরপুর।
কি জাত? তাহেরপুরি জাত। তেইশ টাকা আটি বেচতেছে। আটি বড় আছে, ভালো আছে। আচ্ছা, এগুলি কার আঙ্কেল? এগুলি কি জাত?
এটা হচ্ছে গা তাহেরপুর সুপার জাত,
তাহেরপুর সুপার জাত। আচ্ছা, এখন
পঁচিশ টাকা আটে।
চাচ্ছেন পঁচিশ টাকা আটি চাচ্ছে, দরদামের সুযোগ আছে। এখন বাজার অনুপাতে চাহিদা বেশি থাকলে ভালো দামে বিক্রি করতে পারবে, আর বাজার একটু কমে গেলে পরে বিশ বাইশ আঠারো, তাই না? সব রকমের ব্যবস্থা আছে।
কয়টি আছে? একশো সাত, একশো সাত আছে।
কত দিলেন ভাই?
ওই অটো যাইতে
কত বেচলেন?
দাদা বাইশ বাইশ টাকা।
হুম, বাইশ টাকা আটি বেচছে।
চট চট চট।
এটা এটা সুপার কিং, বাইশ টাকা আটি বেচছে এটা। দেখুন আটি বড়।
বাইলে।
এটা কত দিলেন আটি? কত করে? বিশ করে নিছেন? আচ্ছা, এটা বিশ টাকা আটি নিছে। দেখুন দানার হাটে প্রচুর ভিড়।
আটা হইতে খালি আট হল নিয়ে যাবো না,
কত করে নিলেন?
বিশ টাকা মোটে।
এক নিয়ে বাড়ি দিলি ভালোই হবে।
ও কি জাত শুনি লিছেন?
আরে এক অরিজিনাল তাহেরপুর।
অরিজিনাল তাহেরপুর, বিশ টাকা আটি নিছে।
লস যাচ্ছে তো।
কত দিন নিলেন ভাই?
ভাই বেচা কিনা হচ্ছে বাইশ টাকা।
বাইশ টাকা আটি। এগুলো কি তাহেরপুরে?
জি জি, বাইশ টাকা। এটা কি তাহেরপুরের কেউ বলে তাহেরপুরি, কেউ বলে সুপার কিং।
Super king. আচ্ছা, একবারে যেটা বলবেন সেটা যেন হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, সমানে বেচা কিনা যে কত বেচতেছেন?
বাইশ টাকা।
বাইশ টাকা, বাইশ টাকা। ভাই আপনার কি জাত? ভাই আমার তো নাই, আমি কিনলাম। এগুলো কিনলেন? কোথেকে আসছেন? বরলি ফলতে না। বরলি ফলতে না। দর্শক দেখেন দানার হাটে সেই বেচা কিনা ভিড় বাট্টা মোটামুটি বিশ বাইশ আঠারো তেইশ সব রকমেরই আছে। কত বলছেন ভাই? দেয় না।
বিশ টাকা বলেছি।
কোনগুলি দেখি? মাল ভালো তো, ওই জন্য গাড়ি তোর হাতের মাল একবার টাটকা দানা ভাই, এটা বাসি নাই। কত বলছে?
বিশ টাকা বলতেছে।
বিশ টাকা বলছে। আপনি চাইছেন কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা অত বাজার নাই, ছাপড়া আসান লেনদেন করেন ওইভাবে চালি হয়। এক মাস আগে ছিল তিরিশ, এখন পঁচিশ চাবির পারেন, বাইশ তেইশ যাই হয় বেচেন। চাচা বাসি দাদা কি রাখলিল এটা? আপনি লিছেন কত করে?
আঠারো।
আঠারো। আচ্ছা, আটি বড় আছে বুঝছেন, দানাও ভালো আছে, খালি একটু বাসি হয়ে গেছে তাই। ও লাগায়া পানি দিলে, লাগায়া পানি দিলে ঠিক হয়ে যাবে না। হ্যাঁ,
গাড়ি তোলে, গাড়ি তোল।
দরকার হলে মাথা কাটিয়ে নিয়ে যান। এ কাকার দানাটাও ভালো, কালকে তোলা দানা, টাটকা দানা, তাই না?
আমার চল্লিশ আটি লাগে বাবু। একাশি, একাশি।
কয় টাকা চাচ্ছেন বাজার?
চল্লিশ আটি লাগে, চল্লিশ। চা তিরিশ,
তিরিশ টাকা বেশি হয়ে যায় এখন, তিরিশ টাকার বাজার নাই তো আর।
পঁচিশ টাকা করছে,
পঁচিশ টাকা বলেছে, যাক ভালো, পঁচিশ টাকা করে বলে।
দুজন বলে গেছে।
আটি ভালো তো, চয়েস ফুল দানা, যার কারণে পঁচিশ টাকা করে বলেছে।
কত করে আটি? তিরিশ টাকা। আমি আঠাশ টাকার কথা কই।
আঠাশ করে কয়া দিচ্ছেন। দেখেন যে সেরকম শখের পাটি থায় নেবে নি, পয়সা লোক পাইলে যারা শখ করে হয়তো পোয়াটা খানেক লাগাবি, আর কিছু কিনা লাগবে।
না অত নাই।
চাষার গুলো কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি তিরিশ টাকা আটি,
বলেছে কত?
বাইশ টাকা, তেইশ টাকা।
বাইশ তেইশ করে বলেছে। এগুলি জাত কি? কি রাজশাহী।
এটা রাজশাহী।
একজন এক কথা কয় বাপু, আমরা কোন যাবো।
কোয়ার কথা বাবু তোমার।
আমি দুইশো টাকা লিখছি।
এগুলি কত করে বিক্রি হলো ভাই?
আমি এইগুলা বাইশ টাকা করে দাম করলাম এই মাত্র, আমাকে এখনো দেয় নাই।
ও দেয় নাই এখনো,
তো বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত গেছে, বিক্রি হয়েছে।
বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটা এগুলি দানা টাটকা দানা দেখতেছি, ভালো দানা। হ্যাঁ, কালকে তোলা, কাল বিকালে তোলা এগুলো ফ্রেশ।
হ্যাঁ, খুব ভালো দানা। হ্যাঁ, কালকে বিকালে তোলা
দানাটা একটু মোটা আছে,
বিকালে না, কাল সারাদিন ভরি তুলেছি ভাই।
শীতের সময় এরকম দানাই লাগানি লাগবে, বেশি ছোট হইলে
লাগানোর জন্য এগুলা খুবই ভালো, কিন্তু ভুই আগে কম।
হ্যাঁ এগুলো বই আগে কম, এটা সঠিক কথা।
এটাই এটাই ঠিক।
তেইশ দেবো না, তেইশ তেইশ টাকা বলেছি ভাই, দিচ্ছে না তো।
তেইশ। মালটা কার?
মালটা আমার ভাই।
ও ও গাড়িতে এখনো নামে নাই। আচ্ছা বেচেন।
দর্শক, হাটে আজকে দানা বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ সব রকমেরই আছে। এগুলি কে কিনলো ভাই? এগুলি আপনি কিনছেন?
না।
চাচাই রে মালকার।
ও দাদা,
মাল মনে হয় বিক্রি হয় তো এটা।
এইটা কি বিক্রি হয়েছে?
রাখবেন
চাচা কত করে কিনলেন?
না কিনলে তেইশ টাকা।
কত করে? তেইশ টাকা। কি জাত?
এটা হলো তাহেরপুর।
তাহেরপুর। তেইশ টাকা আটি। মোটামুটি ছয়শো আটি হলে মুখে বিক্রি হয়ে যাবে নি।
সাড়ে ছয়শো আটি, সাতশো, সাড়ে ছয়শো নিলে আমার বাড়িতে আছে। সাতশো আটি, সত্তর শত।
আচ্ছা চাচা, আচ্ছা ধন্যবাদ। দানা আসতে হচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে প্রচুর।
এবার তুই কয়বার লিবো আটি? হ্যাঁ, আমার
না না, এখন দেখে
খালি ঘুরি ঘুরে সেই বিশটা মুঠি ভাই।
ভাই আজ কত বেচলেন? বিশ টাকা মুঠি এগুলো।
হ্যাঁ
আচ্ছা, দানা তো ভালোই, বিশ টাকা আটি। ভাই আর একটু বড় বানায় আটি, আপনারা একটু চাপা আটি বানান।
ভাই, বড় বানাবো ছাওয়াল ফাল বাদে বোঝেন না, একটা মুঠি ছাওয়াল ফাল দুই মুঠি বেশি বানালি পরে দুইটা বেশি পাই, বোঝেন নাই।
চাওয়াল
এই
গাড়ি তো ঠগায়েন না, আটিটা একটু ধরি বাঁধেন এখন নাবি দানা এখন।
গাড়ি তো কেবাই ঠকাবো ভাই,
হ্যাঁ
কৃষকের কিরকম হচ্ছে এখন চিন্তা করেন।
ভাই কি দানা কিং
না, রানিওয়ান রানিওয়ান।
রানি ওয়ান, এটা তো ভালো পেঁয়াজ ভাই।
হ্যাঁ ভাই, ভালো পিস ভাই।
কয় টাকা করে বলতেছে দাদা?
ভাই বিশ টাকা বলে, আঠারো টাকা বলে
বিশ টাকা আঠারো টাকা করে বলে না? আচ্ছা ভাই, রানি ওয়ানই তো।
ভাই। জি।
হ্যাঁ, চাচারটা কত বলছে?
তারপর ওই তো বিশ টাকা আঠারো টাকা।
বিশ টাকা আঠারো টাকা করে বলতেছে। দানা তো প্রচুর আসছে আজ।